আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমরা যারা প্রবাসে আছি, সে যে দেশে হোক না কেন, প্রবাস দেশ অনেক দেশেই অনেকে কাজ করেন বা জব করেন। তো সবাই আসলে আমরা চাই যে জবের পরে কিছু পার্ট টাইম করে যেন ইনকাম করতে পারি, অনেকেই সেটা খোঁজাখুঁজ করেন। তো ওইরকমই কিছু ওয়েবসাইট বা কিছু ভিডিও কিন্তু ইউটিউবে অনেক আছে যে আপনারা এভাবে ছোট ছোট কাজ করে ইনকাম করতে পারেন বা ওইভাবে এভাবে ইনকাম করতে পারেন, এই ধরনের বিভিন্ন টাইটেলে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে। তো আসলে ওই সমস্ত ভিডিওগুলা আমাদের জন্য কতটুকু নিরাপদ বা ওতে যে আমাদের আইডি, এনআইডি কার্ড এগুলা নিরাপত্তার বিষয়ে যে জিনিসগুলো আছে, পার্সোনাল জিনিসগুলা, তো সেইগুলো দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করতে হয়। তারপরে কি ওইখান থেকে বিভিন্ন ধরনের অল্প কিছু টাকা ইনকাম করা যায় বা কিছু কাজ করা যায়। তো এরকমই একটা অ্যাপ মানে ওয়েবসাইট, যেটার নাম হচ্ছে work of job dot com. তো এটা নিয়ে আপনার ইউটিউবে আমি আজকে আমার নজরে আছে একটা ভিডিও। তো অবশ্য ইউটিউবটা আমার চ্যানেল থেকে অনেক বড় বা অনেক বড় ইউটিউবারই, তো উনি একটা ভিডিও দিয়েছেন এবং সেই ভিডিওটা প্রায় দুই মিলিয়নের উপরে দেখছেন ভিউজ হয়েছে। তো একবার চিন্তা করেন যে দুই মিলিয়ন উপরে ভিউ হয়েছে মানে সেখানে তো মোটামুটি এক দুই লাখ লোকে তো ওইটার অ্যাকাউন্ট মিনিমাম বানাইছে অবশ্যই, কারণ যেহেতু এটা ইনকাম সোর্স দেখানো হয়েছে। তো ওই যে অ্যাপসটা মানে যে ওয়েবসাইটটা দেখানো হয়েছিল সেই ওয়েবসাইটটা হচ্ছে এটাই যে আমি এখানে দেখাইতেছি, দেখেন work of job dot com. তো আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও করব। তো আমি আবার একটা চিন্তা করলাম, যেহেতু এতে আপনার এনআইডি কার্ড বা পার্সোনাল কিছু জিনিস ইনফরমেশন এখানে আপনাকে দিতে হয়, তো সেই ওয়েবসাইটটা কতটুকু নিরাপদ বা আপনার জন্য আমার জন্য কতটুকু সেটা সঠিক হবে, এটা চেক করার জন্য আমি বর্তমানে আছি যে কিন্তু চ্যাট জিপিটিতে। দেখেন আমি চ্যাট জিপিটিতে লাইনে আছি। তো এটা এখন বর্তমানে চেক করার জন্য কিন্তু চ্যাট জিপিটি যারা অভিজ্ঞতা আছেন, যাদের এই বিষয়ে অভিজ্ঞতা আছে যে চ্যাট জিপিটি কি আসলে, তারা অবশ্য বুঝবেন, কিন্তু যারা জানেন না তারা হয়তো ভাবতেছেন এটা কি। এটা আসলে একটা এআই ইন্টেলিজেন্ট, যে এটার দ্বারা আপনি যে কোনো ধরনের মানে যে কোনো জিনিস আপনি জাস্টিফাই করতে পারবেন যে সেটা বৈধ, অবৈধ, সঠিক, অনসঠিক সবকিছু। এটা কিন্তু খুব ভালো একটি মানে সাইট। আর বর্তমানে চ্যাট জিপিটি পুরো দুনিয়াতে যত ভালো কাজ বা বড় কাজ যাই আছে, যারাই বড় ধরনের কোনো বিজনেস করতে চাইতেছে, সব ধরনের কিন্তু এই চ্যাট জিপিটি দিয়ে কিন্তু এখন একদম সহজে খুব তাড়াতাড়ি করা যায়। তো যাই হোক, এই জন্য আমি চ্যাট জিপিটিকে আমি দেখেন এখানে লিখে আমি এটাকে প্রশ্ন করলাম যে এই ওয়েবসাইটটা কতটুকু সঠিক বা লিগেল কিনা। তো আমাকে চ্যাট জিপিটি যেটা বলছে, দেখেন এখানে আমি দেখাতেছি, ওয়েবসাইটটি সম্পর্কে বিভিন্ন অনলাইন রিভিউ এবং বিশ্লেষণ থেকে জানা যায় যে এটি একটি সন্দেহজনক প্ল্যাটফর্ম এবং এতে জাতীয় পরিচয়পত্র এনআইডি বা ব্যক্তিগত তথ্য প্রদান করলে নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে।
এই তারপর হচ্ছে দেখেন ওয়েবসাইটটির বিশ্বাসযোগ্যতা নিয়ে সমস্যা। এখানে স্ক্যাম স্ক্যামমেট বাইসার ওয়েবসাইটটি সম্পর্কে জানিয়েছে যে এটি একটি ইচ্ছাকৃত প্রতারণামূলক সাইট যেখানে ব্যবহারকারীরা উল্লেখযোগ্য পরিমাণ অর্থ হারিয়েছেন। এবং তারপরে হচ্ছে সাইট জাবার, এই ওয়েবসাইটটি rating one point three star যা ব্যবহারকারীদের অসন্তোষ প্রকাশ করে। এখানে দেখেন, এই যে দেখেন, তো এখানে তারপর হচ্ছে স্ক্যাম ডিরেক্টর ডিটেক্টর ওয়েবসাইটটি সম্পর্কে জানিয়েছে যে এটি বিভিন্ন ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর বহন করে, যেমন ফিশিং, ম্যানপাওয়ার এবং স্ক্যাম স্কোর। তো আপনারা বুঝতে পারছেন এই ওয়েবসাইটটি কিন্তু আসলে আমাদের জন্য খুবই বিপজ্জনক, ঠিক আছে। এখানে দেখেন ব্যক্তিগত তথ্য প্রদান নিয়ে সতর্কতা। ওয়েবসাইটটি নিবন্ধনের সময় ব্যক্তিগত তথ্য যেমন নাম, ইমেল, ফোন নাম্বার এবং জাতীয় পরিচয়পত্রের তথ্য চায়। এই তথ্যগুলি প্রতারণামূলক উদ্দেশ্য ব্যবহার হতে পারে, যেমন পরিচয় চুরি বা আর্থিক জালিয়াতি। নিরাপদ থাকার পরামর্শ। ব্যক্তিগত তথ্য প্রদান থেকে বিরত থাকুন, বিশেষ করে জাতীয় পরিচয়পত্র বা ব্যাংক তথ্য। বিশ্বস্ত ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম ব্যবহার করুন, যেমন Upwork, Fiverr, freelancer. Online review পড়ুন কোনো, ঠিক আছে। তো এগুলো তো দেখুন আসলে এই ওয়েবসাইটটা মোটামুটি আমরা এখানে যেটা বলছে যেটা আসলে বিপজ্জনক, তো এই জন্য আমি এটা নিয়ে আপনাদেরকে রিভিউ দিলাম না। যদি আপনারা ফেসবুকে বা ইউটিউবে এই ওয়েবসাইটের ভিডিওগুলো দেখেন, আপনারা অবশ্যই ভিডিওটাকে অ্যাভয়েড করুন। মানে আপনার ওই ভিডিওটা দেখে ওই ওয়েবসাইটে কোনো ধরনের আপনার এনআইডি কার্ড দিয়ে লগ ইন এবং রেজিস্ট্রেশন করবেন না, তাহলে আপনার জন্য বিপজ্জনক হবে। তো আমি আপনাদেরকে আজকে চারটে ওয়েবসাইট দেখাবো যেটা একেবারে লিগেল এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার কোনো বিপদ হওয়ার সম্ভাবনা আপনার থাকবে না। তো এটাও আমি চ্যাটজিপিটিকে প্রশ্ন করেছি যে আসলে সঠিক কোনো ওয়েবসাইট আছে কিনা যে সাধারণ মানুষ যেন ইনকাম করতে পারে, সে বিষয়ে আমাকে সহযোগিতা করেন। দেখেন আমি এখানে লিখছি। তো তারপর আমাকে যেটা বলছে, আপনার বিশ্বাসের জন্য অনেক ধন্যবাদ। সত্যি অনেক মানুষ এই ধরনের মাইক্রো মাইক্রো ওয়ার্ক বা স্কল ট্যাক্স করা সাইট খুঁজছেন, যেখানে ইউটিউব ভিডিও দেখা, অ্যাড দেখা, সার্ভে করা, ছোট ছোট কাজের মাধ্যমে ইনকাম করা যায়। তো কিন্তু সত্যিকারের লিগ্যাল এবং বিশ্বস্ত সাইট খুব সীমিত। এখানে যেসব ওয়েবসাইট সাধারণত নিরাপদ এবং বৈধ বলে পরিচিত সেগুলি হলো, এখানে দেখেন কয়েকটা ওয়েবসাইটের নাম এবং লিঙ্ক দেওয়া হয়েছে। তো আমি সবগুলা এই লিঙ্কগুলা কিন্তু আমার একটা ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইটটা আপনাদেরকে যদি দেখাই এখানে।
দেখেন এটা হচ্ছে আপনার এই যে আপওয়ার্ক জব ওয়েবসাইট, যেটাতে আমি না করলাম, যেটাতে আপনারা রেজিস্ট্রেশন করবেন না, কারণ এটাতে আপনার বিপদ হওয়ার সম্ভাবনা আছে, এটাতে কখনোই আপনি রেজিস্ট্রেশন করবেন না। আর এটা হচ্ছে আমার ওয়েবসাইট, এই লিঙ্কটা আমার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দেখেন এটা technology and make money online. আপনারা এই ওয়েবসাইটে গেলে আমি এখানে আমার যে লিঙ্কগুলো, এখানে এই সবগুলো লিঙ্ক সুন্দর করে দেওয়া থাকবে। আপনারা এই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমি যদি এখন এখানে এই লিঙ্কগুলো একটা একটা করে রেজিস্ট্রেশন করে একদম কমপ্লিটলি দেখাইতে যাই, তাহলে আমার ভিডিওটা কমসে কম আধা ঘন্টার উপরে বড় হয়ে যাবে। তো এত বড় ভিডিও আপনারা দেখবেন না, এই জন্য আমি এখানে শুধু আপনাদেরকে লিঙ্কগুলো শেয়ার করতেছি। বাকিটা আমি একটা একটা লিঙ্ক করে এক একটা ভিডিও করে আপনাদেরকে একদম কমপ্লিটলি দেখিয়ে দিব কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে আপনি এর থেকে টাকা ইনকাম করবেন, কিভাবে টাকাটা উইথড্র করবেন। তো এই নিয়ে আমার ভিডিও আসবে একটা একটা করে। তো এই জন্য বলবো অবশ্যই আপনারা যদি ভিডিওটাতে এখন দেখে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো চলুন আমি আপনাদেরকে একটা একটা করে এই ওয়েবসাইটগুলো দেখিয়ে দিচ্ছি এবং এই লিঙ্কগুলো আমার এই ওয়েবসাইটে পেয়ে যাবেন, আমার ওয়েবসাইটে যে ভিডিও, আমার ভিডিওর ডিসক্রিপশন বোর্ডে, ঠিক আছে। তো এখানে দেখেন কাজের ধরন, সার্ভে করা, ভিডিও দেখা, অ্যাড রিভিউ করা, লিঙ্ক শেয়ার করা, পেমেন্ট সিস্টেম, গিফট কার্ড বা পেপাল। তো পেপাল কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এ নিয়ে আমার ভিডিও নাই, অবশ্য আমার করা আছে, তবে আমি ভিডিও পাবলিশ করি নাই, তবে এটাও করব। তো দেখুন এই যে লিঙ্ক, আমি যদি এখন লিঙ্কে ক্লিক করি তাহলে আগে চলে যাবে। আমি এখন ক্লিক করছি না, আমি এই লিঙ্কগুলো কপি করে আমার ওয়েবসাইটে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি করে নেবেন। তো এটা হচ্ছে এক নম্বর সাইট। তারপর হচ্ছে আমি যদি দুই নম্বর সাইটটা দেখাই, এখানে দেখেন দুই নম্বর সাইট, কাজের ধরন, ভিডিও দেখা, ইমেল রিড করা, ছোট ছোট ট্যাক্স, পেমেন্ট চেক বা গিফট কার্ড। তো লিঙ্ক হচ্ছে এটা দেখেন, এটার নাম হচ্ছে ইনবক্স ডলার্স। তো লিঙ্ক হচ্ছে এটা। দুঃখের বিষয় কিছু দেশে এটি কাজ নাও করতে পারে, তবে আপনারা যে দেশে আছেন সে দেশে চেক করে নেবেন এটা কাজ করে কিনা আসলে, যদি না করে তাহলে আমরা দুঃখিত। তারপর হচ্ছে যেখানে তিন নাম্বারটা, যেটা তিন নাম্বার লিঙ্কটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন তিন নাম্বার লিঙ্কটা হচ্ছে ক্লিক্স সেন্স, ঠিক আছে। কাজের ধরন হচ্ছে সার্ভে, অফার কমপ্লিট করা, রেফার, রেফার করা। তো রেফার বলতে গেলে তাদের একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটা আপনারা যদি আরও লোকের সাথে শেয়ার করেন সেরকম সিস্টেম থাকবে আসলে। তো এটাও আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা রেফারটা করতে পারেন। তারপর এটা পেপাল এবং স্ক্রিল পেওনিয়ার, পেওনিয়ারের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। লিঙ্ক হচ্ছে এটা। তো আমি সবগুলো লিঙ্কই কিন্তু দিয়ে দেবো, সেখান থেকে আপনার লিঙ্কগুলো নিয়ে নেবেন, কপি করে নেবেন অথবা আপনারা সেখান থেকে আপডেটটা করে নেবেন, চেক করে নেবেন।
তারপর হচ্ছে দেখেন এটা পিকো ওয়ার্কার্স, বর্তমান ক্লিক ওয়ার্কার বা স্পন্স গ্রাসের কাজের ধরন ছোট ছোট gig, Facebook like, YouTube video দেখা, সাইন আপ করা, পেমেন্ট পেপাল ও ক্রিপ্টোকারেন্সি। তো দুইটাতে আপনার পেমেন্ট নিতে পারবেন। এটা হচ্ছে লিঙ্ক, আমি লিঙ্কটা দিয়ে রাখবো। তো এগুলা থেকে কিন্তু আপনি কিভাবে ইনকাম করবেন দেখেন, আমি মোটামুটি একটা ধারণা দিচ্ছি। এতে কিছু ধরনের ভিডিও দেওয়া থাকে, ফেসবুক ভিডিও বা ইউটিউব ভিডিও, তাদের ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবার লাগে, এই জন্য তারা পেমেন্ট করে থাকে যে আপনি যদি ভিডিওটা পুরো দেখেন এবং আপনি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে এত টাকা দেওয়া হবে। ওই সিস্টেমে আসলে এগুলো, তো এইভাবে এই টাকাগুলো এখান থেকে ইনকাম হয়। তো এই নিয়ে আমি পরবর্তীতে প্রত্যেকটা লিঙ্কের আলাদা আলাদাভাবে এক একটা ভিডিও করে একদম কমপ্লিটলি আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে থেকে টাকা ইনকাম করা যায়। তো সেটা যদি আপনি সঠিক মতো করতে পারেন, আপনি ফ্রি সময়ে অন্যান্য ভিডিও দেখে, সিনেমা নাটক না দেখে এর পিছনে যদি ব্যয় করেন, তাহলে মাসে হয়তো আপনি এক দুইশো তিনশো ডলার ইনকাম করতে পারবেন। তিনশো ডলার মানে বাংলা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, ওইখান থেকে কিন্তু নিঃসন্দেহে ইনকাম করতে পারবেন। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক মতে গাইড করার জন্য যে কীভাবে করতে পারেন। তবে যারা এটা লিঙ্ক থেকে সরাসরি করতে পারেন তো ভালো, যদি না করতে পারেন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো এখানে আরো কিছু বলা আছে, দেখেন মনে রাখবেন এই ধরনের সাইটে ইনকাম ছোট হয়, মুসে কয়েক ডলার বা একটু বেশি। কোনো সাইট যদি অ্যাডভান্স ফি চায়, এনআইডি চাই বা ব্যাংক ডিটেলস চাই বিনা প্রয়োজনে, তাহলে সেটা এড়িয়ে চলুন। একসাথে কয়েকটি সাইটে দেখুন, একসাথে কয়েকটি সাইটে কাজ করলে বেশি ইনকাম সম্ভব। আপনি কোন দেশের জন্য করছেন এটা, তো এগুলো নিয়ে আমি আরও ঘাটাঘাটি করেছি। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি এখন আর এটা বাড়াবো না। তো এখান থেকে দেখেন আমি সৌদি আরবের জন্য বলছিলাম, তো সৌদি আরবের জন্য এই যে সাইটগুলো দেওয়া হয়েছে এখানে, এই সবগুলো সাইটের লিঙ্ক কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশনে আমার যে ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা এই লিঙ্কগুলো এখান থেকে পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি চেষ্টা করেন। বাকিটা আমি একটা একটা করে রেজিস্ট্রেশন করব এবং আমি চেষ্টা করব। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব। তবে সেটা কিভাবে কি করবেন সবগুলো বিষয় নিয়ে আমি ভিডিও করব, অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল অগ্রিম। তো সেই জন্য আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।